এইদিকে গেট বন্ধ, ওই দিক দিয়ে দেবো পিছন থেকে।
ভিডিও করেন না ভাই।
ওই মামা, তুমি কি এই সিচুয়েশনে তুমি কি জামা কাপড় বিক্রি করতে হবে তোমার?
অবশ্যই, আমার তো ব্যবসা এটা না, ওদের আন্দোলন দেখে তো আমার
একটু পরে তো ব্যবসা থাকবো না, এ সব গুলগাট করতে হইব, কারণ ঝামেলা শুরু হয়ে গেলে কাস্টমার থাকবো।
কেন অবশ্যই না না, আমার তো ঝামেলা শুরু তো অবশ্যই আমি বন্ধ করে দেবো, আমার যান বাঁচা আমি দৌড়াই ফেলাম, কিন্তু আমার তো এখন যে সিচুয়েশন, এই সিচুয়েশনে ব্যস্ত।
এখন এই মুহূর্তে কেউ কাপড় চোপড় কিনবো না, এখন এই যে গ্যাঞ্জাম দেখবো সবাই, ঠিক আছে? সবাই গ্যাঞ্জামের ভিতরে রয়েছে।
এই সুযোগে হয়তো আমার কয়েকটা বিক্রি হতে পারে, আমি 10 মিনিট আগে দুটো বিক্রি করি।
আচ্ছা ঠিক আছে, তাহলে কাস্টমার ডাক দাও।
এখন ওই টাকার মতো সিচুয়েশন আপনি যাবে আমার সাথে।
টাকার কারণেই তো আমি ভিডিওটা করতেছি।
ও বন্ধু,
ডাক দাও মামা, দুই একটা কাস্টমার ডাক দাও।
আসেন লন জিন্সের ফ্যান, মোবাইল ফ্যান।
কয় টাকা পিস? একদম না?
একদম একদম 400, 350, 400।
কয় টাকা পিস? প্যান্টগুলো দেখা দিই।
ফ্যান তো আছে আপনার।
বর্তমান কই দোকানটা কই?
বর্তমান দোকান তো আর ঠ্যাঙের নিচে, হাটের নিচে উঠে।